আসসালামু আলাইকুম বন্ধুরা, আগের ভিডিওতে দেখেছেন আমি সাইকেল ঠিক করেছি। আমার সাথে কিন্তু ভাইয়া কাকারা ছিল। আজকে আর সাইকেল ঠিক করব না, আজকে সাইকেল চালানো শিখবো। তো বন্ধুরা, আমার সাথে আছে শান্ত ভাইয়া, আলামিন ভাইয়া ও আমার ছোট ভাই, আর আছে রুবেল কাকা। তো আজকে আমাকে সবাই মিলে সাইকেল চালানো শিখাবে, কারণ আমার সাইকেল চালানোর শখ অনেক। এটা ভাইয়াদেরকে বলার পরে আমাকে সাইকেল চালানো শিখাচ্ছে। তো বন্ধুরা, আমার সাইকেলের নাই কিন্তু বেল, শুধু আছে সাইকেল। আমার সাইকেলের আশপাশ দিয়ে কিন্তু সাবধানে যাবে, যেহেতু বেল নাই, যদি তলে ফেলে দেয় তাহলে কেমন হবে? আমার কাছ থেকে আবার জরিমানা নেবেন না তো? তো বন্ধুরা দেখেন আমি কিভাবে সাইকেল চালাচ্ছি। আমার পেছনে ধরে রেখে দিয়েছে শান্ত ভাইয়া ও আলামিন ভাইয়া, খুব কষ্ট করছে আমার জন্য। দেখেন আর একটু হলে আমি পড়ে আমার মুখটা ভেঙে যেত, তো বেঁচে গেলাম। আবারও সাইকেল চালাচ্ছি, কিছুতেই পারছি না। দেখেন জঙ্গলে পড়ে গিয়েছি, তা দেখে সবাই হাসছে আমাকে দেখে। আমি হাল ছাড়বো না, আমি আজকে প্রতিজ্ঞা নিয়েছি সাইকেল চালানো শিখবোই শিখবো। ইস রে, খালি পড়েই যাচ্ছি। আর দেখুন ইতিমধ্যে আমার আলামিন ভাইয়াও পড়ে গেল। আমার আলামিন ভাইয়া না খুব মজার মানুষ, যেখানে যায় শুধু হাসায়, আর আমার হাসতেও ভালো লাগে। এর জন্য আমি ভাইয়াকে অনেক ভালোবাসি। দেখেন ভাইয়া পড়ার পরেও কিন্তু হাসছে। আর দেখুন ইতিমধ্যে আমি সাইকেল চালিয়ে কত দূর চলে গিয়েছি। তো এবার দেখেন আমার কাকা আমার পিছে উঠেছে সাইকেল চালানো শিখাবে বলে, কেউ পারলো না। অবশেষে আমার কাকা আমাকে শিখাচ্ছে। আর এই যে দেখুন আমি সাইকেল চালাচ্ছি, দিয়ে দিলাম এক পালার উপর দিয়ে, আর একটু হলে পড়ে যেতাম খাদে, তাও হাল ছাড়ছি না, সাইকেল চালানো শিখবো বলে। তো বন্ধুরা, তো আজকের মতন আসি, আবারও কোনো নতুন ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে সাইকেল চালানো। বন্ধুরা, আমি সম্পূর্ণভাবে সাইকেল না চালানো পর্যন্ত আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই দেখবেন। আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন যেভাবে সাইকেল চালানো শেখা যায়। তো বন্ধুরা আসি, বাই বাই, টাটা, আবারও দেখা হবে।